Hello viewers, আসসালামু আলাইকুম। This is Doctor Sabrina. চলে এসেছি আপনাদের সবার পছন্দের Relumins Skin Care Pharma and Laser Aesthetic সেন্টারের কলাবাগান ধানমন্ডি ব্রাঞ্চে। আপনারা কিন্তু জানেন আমাদের আরো কিছু ব্রাঞ্চ রয়েছে, ঢাকা সিটিতে রয়েছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে আমাদের হেড অফিস এবং অ্যানাদার ব্রাঞ্চ রয়েছে বনানীতে, এবং আমরা কিন্তু চিটাগংয়েও চলে এসেছি, আপনাদের প্রিয় খুলশিতে কিন্তু আমাদের চিটাগংয়ের ব্রাঞ্চটি অবস্থিত রয়েছে। সো আজকে দেখাবো আপনাদের সবার ফেভারিট আমাদের পেজের টপ সেলিং গ্লুটাথিওন একটি ডায়েটারি সাপ্লিমেন্ট, স্পেশালি তাদের জন্য যারা চাচ্ছেন ইনজেকশন নেওয়ার পাশাপাশি ডায়েটারি সাপ্লিমেন্ট নিয়ে রেজাল্টটাকে আরো র্যাপিড এবং ফাস্টার আনার জন্য, অথবা যারা সময়ের অভাবে ব্যস্ততার কারণে ইনজেকশন নিতে পারছেন না, যারা চাচ্ছেন বাসায় বসে অথবা অফিসে বসে এনি টাইম এনি হোয়ার আপনারা ডায়েটারি সাপ্লিমেন্টের মাধ্যমে গ্লুটাথিওন ইনটেক করতে পারবেন তাদের জন্য, এবং যারা ইনজেকশনকে ভয় পান তাদের জন্য কিন্তু ডায়েটারি সাপ্লিমেন্ট গ্লুটাথিওনের একটি খুব ভালো অল্টারনেটিভ। সো আজকে আমার হাতে রয়েছে Relumins অ্যাডভান্সড হোয়াইটের অ্যাডভান্স স্কিন নিউট্রিয়েন্টস এর ষোলোশো পঞ্চাশ মিলিগ্রাম পাওয়ারের গ্লুটাথিওনের একটি ডায়েটারি কমপ্লেক্স। সো এটি কিন্তু মেড ইন ইউএসএ এর একটি প্রোডাক্ট এবং এই ডায়েটারি সাপ্লিমেন্ট যেটি ষোলোশো পঞ্চাশ মিলিগ্রামে, সেটি আপনাকে ফিফটিন এক্স অর্থাৎ পনেরো গুণ বেশি আপনাকে ভালো রেজাল্ট দিচ্ছে, আপনার স্কিনটাকে ভেতর থেকে হোয়াইটেনিং ব্রাইটেনিং করে দিচ্ছে up to five to eight shades অব্দি। সো এটি কিন্তু বেসিক্যালি ডার্মাটোলজিক্যাল ইউজে ইউজ করা হয়ে থাকে। এখানে আপনারা নব্বইটি ভেজিটেরিয়ান ক্যাপসুল পেয়ে যাচ্ছেন, হান্ড্রেড পার্সেন্ট রিয়েল এবং অথেন্টিক প্রোডাক্ট। সো যারা চাচ্ছিলেন, এতদিন ধরে ওয়েট করছিলেন, সেম ইনজেকশন আপনাদেরকে যে রেজাল্টটা দিচ্ছে গ্লুটাথিওনের ইনজেকশন বডিতে যত গুণ হোয়াইটেনিং ব্রাইটেনিং করছে, এমনকি তার কোনো অল্টারনেটিভ ডায়েটারি সাপ্লিমেন্ট আছে কিনা, সো তাদের জন্য রয়েছে সুখবর। আমাদের রেলুমিন্সের এই ষোলোশো পঞ্চাশ মিলিগ্রামের যে গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্টটি আসছে, এটি হচ্ছে গ্লুটাথিওনের ইনজেকশনের একদম অল্টারনেটিভ, মানে এই ডায়েটারি সাপ্লিমেন্টটি আপনাদেরকে একদম ইনজেকশন লাইক রেজাল্ট দিবে। সো এই ডায়েটারি সাপ্লিমেন্টটা আপনার স্কিনকে করছে whiter, healthier, glowing skin provide করছে, ইনজেকশন লাইক রেজাল্ট দিচ্ছে, মেলানিন ফর্মেশনকে ইনহিবিট করছে অ্যাজ গ্লুটাথিওন সুপার অ্যান্টিঅক্সিডেন্ট, আপনার স্কিনে যত ধরনের age spot, dark spot, pigmentation, hyper pigmentation, melasma, freckles remove করে দিচ্ছে, কোলাজেন প্রোডাকশন বাড়িয়ে স্কিন ইলাস্টিসিটি বৃদ্ধি করছে, আমাদের অ্যান্টি এজিং প্রসেসকে অ্যাক্টিভ করে দেওয়ার মাধ্যমে এজিং এর যে প্রসেসটা আছে বা সাইন অ্যান্ড সিমটমস আছে তাকে স্টপ করে দিচ্ছে। Not only that, body immune সিস্টেমকে বুস্ট করছে, রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াচ্ছে, ভালো ঘুম হতে হেল্প করছে, ডিটক্সিফিকেশনের মাধ্যমে টক্সিন সাবস্টেন্স বডি থেকে কিন্তু রিলিজ করে দিচ্ছে। পাশাপাশি এটি ফ্রি রেডিক্যালস এর এগেইনস্টে ফাইট করছে, আপনাকে ইনজেকশন লাইক রেজাল্ট দিচ্ছে এবং লিভার হেলথ, যাদের লিভার ডিজিজ আছে like chronic liver disease, liver cirrhosis, carcinoma, এগুলোর এগেইনস্টে কিন্তু গ্লুটাথিওন আপনাকে সুপার সাপোর্ট দিচ্ছে, পাশাপাশি অ্যালার্জিকে প্রোডাকশন করছে। সো এখানে গ্লুটাথিওনের পাশাপাশি পেয়ে যাচ্ছেন N acetyl L cysteine, alpha lipoic acid, L methionine, vitamin E, B two, পেয়ে যাচ্ছে milk thistle, green tea extract, অর্থাৎ এখানে প্রচুর পরিমাণে হচ্ছে whitening, brightening, healthy ingredients add করা আছে, যেটা আপনাকে হচ্ছে এনার্জাইজ করবে, ইমিউনিটিকে বুস্ট করবে, পাশাপাশি আপনার স্কিনকে হোয়াইটেনিং, ব্রাইটেনিং করে গ্লাস স্কিন পেতে হেল্প করছে। সো এইটি আপনাকে দিনে তিনটি ইনটেক করতে হবে, সকালে একটা, দুপুরে একটা, রাতে একটা, মিনিমাম কন্টিনিউ করতে হবে ছয় মাস থেকে এক বছর পর্যন্ত ভালো রেজাল্ট পাওয়ার জন্য। অবশ্যই ভরা পেটে ইনটেক করতে হবে। এইটিন প্লাস ছেলে মেয়ে আপনারা সবাই কিন্তু গ্লুটাথিওনের ডায়েটারি সাপ্লিমেন্টটি নিতে পারছেন।